স্বাগতম আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে আকিজ গ্রুপেরই একটি অঙ্গ প্রতিষ্ঠান আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার। তো আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার তারা কিন্তু আজকে দৈনিক ইত্তেফাকের মাধ্যমে হ্যাঁ সহকারী শাখা ব্যবস্থাপক পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। শাখা ব্যবস্থাপক পদে আপনার কয়টা কত তারিখ পর্যন্ত আবেদন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কী কী ডকুমেন্ট দিয়ে আবেদন করবেন, কোথায় পোস্টিং, কত টাকা বেতন, হ্যাঁ বিস্তারিত তথ্য কিন্তু আমরা আলোচনা করবো। কারা কারা আবেদন করবেন সম্পূর্ণ বিস্তারিত তথ্য দেখতে গেলে আমাদের ভিডিওটা পুরো দেখেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমরা চলে যাব হচ্ছে গিয়ে তাদের ইয়েতে, এটা দৈনিক ইত্তেফাক প্রকাশ করছে। তো আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার, চাষরা চেকপোস্ট, পোলেরহাট, যশোর। হ্যাঁ, আপনার নিয়োগ বিজ্ঞপ্তি। তো মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি আমার সনদপ্রাপ্ত আদ-দ্বীন সংস্থা পল্লী কর্ম সহযোগী আর্থিক সহযোগিতা দেশের বিভিন্ন অঞ্চলে community health care micro finance কর্মসূচি পরিচালনা করেছে। উক্ত কর্মসূচিতে নিম্নোক্ত পদে উদ্যমী ও পরিশ্রমী লোক নিয়োগ করা হবে। খুলনা, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, হ্যাঁ মাদারীপুর ও শরীয়তপুর জেলায় জেলার প্রার্থীদের অগ্রাধিকার দিবে তারা বলতেছে। হ্যাঁ, তারা এই জেলার তারা প্রার্থী দিবে। তো পদের নামটা হচ্ছে আপনার এখানে তারা উল্লেখ করে দিয়েছে, তারা কিন্তু আপনার খুলনা, রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের এই যে ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, এটা তারা বলতেছে। তো অন্য দেশে পাবেন, তো বেশি তারা পাবে। তো এখানে হচ্ছে পদের নাম হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন নিবে। হ্যাঁ, শিক্ষানবিশকালের বেতন হবে একুশ হাজার টাকা, সর্বোচ্চ বয়স বত্রিশ। তারা পঞ্চাশ জন নিবে, তার মধ্যে শিক্ষানবিশকালে আপনার বেতন হবে একদম সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা, এটা আপনার একুশ হাজার টাকা দিবে, তার সর্বোচ্চ বয়স বত্রিশ পর্যন্ত। তো শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান, স্নাতকোত্তর পাস, অনার্স মাস্টার্স কমপ্লিট করা। তো আপনারা কিন্তু সরাসরি ই করতে পারবেন, আবেদন করতে পারবেন। হ্যাঁ, এইচএসসি এবং এইচএসসিতে আপনার minimum two three point five zero উপরে লাগবে, ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে অন্যান্য পরীক্ষায়। তারপর হচ্ছে অন্যান্য যোগ্যতা, উচ্চতা কমপক্ষে পাঁচ ফিট চার ইঞ্চি, সুন্দর হাতের লেখা, সুস্বাস্থ্যের অধিকারী, কঠোর পরিশ্রম হতে হবে, নির্বাচিত প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ কাজ করার মন মানসিকতা থাকতে হবে, নিজ নিজ ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠান মিলে কাজ করা। এখানে অন্যান্য সুযোগ সুবিধা, বেতন বেতন ভাতার পাশাপাশি যে অন্যান্য সুযোগ সুবিধাগুলো থাকে সেগুলো তারা এখানে বলেছে। আপনার শিক্ষানবিশকাল হবে হচ্ছে আপনার ছয় মাস, ছয় মাস পর আপনার পূর্ণাঙ্গ বেতন তালিকা পাবেন তাদের নির্দিষ্ট বেতন কাঠামোতে। তো শিক্ষানবিশকাল শেষে নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, উৎসব বোনাস, তারপরে বৈশাখী ভাতা, সংস্থার নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপক সহযোগী হিসাবে কাজ করতে হবে এবং পরবর্তীতে যোগ্যতা যোগ্যতার ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসাবে পদোন্নতি দেওয়া হবে। তাছাড়া কর্ম ও অধিবেশন দুপুরের ব্যবস্থা ব্যবস্থা আছে তারা বলতেছে।
তো এখানে আবেদন কীভাবে করবেন, তো এটা বলছে খামের উপরে স্পষ্ট খামের করে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। ইতিপূর্বে যারা পরীক্ষা দিয়েছেন বা অংশগ্রহণ অধ্যয়নরত আছেন তারা আবেদন করার প্রয়োজন নাই। মোটরসাইকেল চালানো জানতে হবে, নিজস্ব মোটরসাইকেল থাকলে অগ্রধিকার দিবে তারা দিয়েছে। পরীক্ষার স্থান এবং পরীক্ষার তারিখ, সময়, স্থান হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। তার জন্য যে নাম্বারটা আপনার হোয়াটসঅ্যাপ, সেই নাম্বারটা তারা আপনার সিভিতে দিয়ে দিবেন। এখন বলছে আগ্রহী প্রার্থীদেরকে নির্বাহী পরিচালক আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার বরাবর স্বহস্তে জীবন বৃত্তান্ত সহ স্বহস্তে আবেদনপত্র, হোয়াটসঅ্যাপ নাম্বার সহ দুই কপি রঙিন ছবি, তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র সহ ফটোকপি, এগুলো আগামী ত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার বিকাল পাঁচটার মধ্যে আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার, চাষরা চেকপোস্ট, পুলেরহাট, যশোর ডাকযোগে কুরিয়ার বা হাতে হাতে পৌঁছাতে হবে। ভিজিট করতে তাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন, নির্বাহী পরিচালক। তো এটা কিন্তু তারা প্রকাশ করছে। আপনারা এই ডকুমেন্টগুলো একসাথে নিয়ে আপনারা কিন্তু ওনার বরাবর ই করতে পারবেন আগামী তিরিশ নভেম্বর পর্যন্ত। তো এটা ছিল মোটামুটি আট দিনের আট দিন এনজিওর সহকারী শাখা ব্যবস্থাপক পঞ্চাশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।